আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ভারতীয় ট্যুরিস্ট ভিসা নিয়ে আলোচনা করব। আমরা যারা ভারতীয় ট্যুরিস্ট ভিসার অপেক্ষায় আছি তারা কবে ভারতীয় ট্যুরিস্ট ভিসা পাবো, ভারতীয় ট্যুরিস্ট ভিসা কবে ছাড়বে, ইন্ডিয়ান হাইকমিশন থেকে ভারতীয় ট্যুরিস্ট ভিসার ব্যাপারে কোনো দিক নির্দেশনা আছে কিনা, কবে ছাড়বে না ছাড়বে এরকম কোনো নিউজ আছে কিনা, এই সম্পর্কে আলোচনা করব। তো আমি রিসেন্ট, আপনারা জানেন যে আমি লাইভ বাংলার সাথে সাথে আমার একটি প্রতিষ্ঠানও চালাই, সরকার tourism. তো আমি রিসেন্ট যেটা সবার মুখে শুনছি, অনেকে বলছে ভাই অমুক দিনে tourist ভিসা চালু হওয়ার কথা ছিল, tourist ভিসা চালু হয়েছে কি না, আমাকে এসে অনেকেই জিজ্ঞাসা করছে। তো এমনভাবে তারা জিজ্ঞাসা করছে মনে হচ্ছে tourist ভিসা খুলে দিয়েছে, সবাই ভিসা পাচ্ছে, কিন্তু ভিসা নিয়ে, ভারতীয় ভিসা নিয়ে আমি কাজ করি, আমি জানি না হয়তো বা বিষয়টা। ইভেন আমার একটা ইউটিউবে একটা চ্যানেল আছে, ভিসা যে ছাড়ছে, তো এই ভিসা যে ছাড়ছে এবং ভিসা দিচ্ছে এই বিষয়টা আমিই জানি না, কিন্তু আমার ক্লায়েন্টরা জানে, কিংবা আমার পাড়া প্রতিবেশী যারা আছে তারা জানে, কিংবা আরও যারা ভিসা প্রার্থী আছে তারা জানে যে ভারতীয় tourist ভিসা ছেড়ে দিয়েছে, কিন্তু আমি কাজ করি, আমিই জানি না tourist ভিসা ছাড়ছে কি ছাড়েনি। তো তারা এমনভাবে এসে অনেকে প্রশ্ন করছে যে ভারতীয় ভাই tourist ভিসা ছেড়ে দিয়েছে, কবে থেকে ফাইল জমা দেবো, হ্যাঁ ভাই ভারতীয় tourist ভিসা অমুক দিনে ছাড়ার কথা ছিল, ছেড়েছে কি না, এরকম করে মানে প্রশ্নের যে ভঙ্গি, উত্তর দেওয়ার মতন ভাষা নাই যে ভাই এখনো ভিসার যে অবস্থা আছে, আগেও যা ছিল এখনো যা আছে, আগামীতেও তাই থাকবে। আমরা অনেকেই ভুল ধারণা পোষণ করছি, জানি না আসলে তারা কি বুঝে বা কি জানে। ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক, ইন্টারকানেকশন এবং যেভাবে ভারত বাংলাদেশি ভিসা প্রার্থীদেরকে এখন ভিসা দিচ্ছে, এইভাবেই যেভাবে চলছে, আমি কিন্তু আমার দৃষ্টিভঙ্গিতে আগামী এক বছরেও যে ভারতীয় tourist ভিসা ছেড়ে দিবে এই রকম কোনো প্রসেস বা পথ বা অবস্থা আমি দেখছি না আপাতত। আমি জানি না আপনারা সবাই আমার সাথে একমত হবেন কিনা, কিন্তু বর্তমানে ভারতীয় ইন্ডিয়ান হাইকমিশন থেকে যদিও কোনো দিক নির্দেশনা থাকে যে অমুক দিনে tourist ভিসা ছেড়ে দেব, থাকতে পারে যে তারা নিউজের মাধ্যমে অনেক সময় বলে যে গণতন্ত্র আসলে কিংবা নির্বাচনের পরে tourist ভিসা ছেড়ে দেব বা অমুক কারণে tourist ভিসা ছেড়ে দেবো, এইরকম নিউজে ভারতীয় হাইকমিশনের তরফ থেকে আসতে পারে, আবার নাও আসতে পারে। যদি লিগ্যালি ভারতীয় হাইকমিশনের তরফ থেকে আসে তাহলে তো আমরা ওটা ন্যাশনাল নিউজে দেখতেই পাই, নিউজ চ্যানেলগুলোতে দেখতে পাই। যেমন রিসেন্ট একটা নিউজ আসছিল যে ভারতীয় মেডিকেল ভিসা আরও বেশি পরিমাণে দেওয়া হবে এবং মেডিকেল ভিসা প্রার্থী যারা আছে, এই নিউজটার পরে কিন্তু অনেকে একটু মানে স্থগিত, অনেকে একটু ভালো ফিল করে যে হ্যাঁ তারা মেডিকেল ভিসা পাবে। কিন্তু এই নিউজ আসার পরও কার্যত কিন্তু ভারতীয় মেডিকেল ভিসা যেভাবে চলছিল, যত কম পরিসরে, সীমিত পরিসরে যেভাবে মেডিকেল ভিসা দিচ্ছিল, সেভাবেই সীমিত পরিসরেই মেডিকেল ভিসা দিচ্ছে। কিন্তু আমরা ন্যাশনাল নিউজে দেখলাম যে মেডিকেল ভিসা আরও বেশি পরিমাণে দেওয়া শুরু করবে, কিন্তু এই নিউজটা আসার বেশ অনেক দিন চলে যাওয়ার পরও বাস্তবিক আমরা দেখলাম যে সীমিত পরিসরে যেভাবে মেডিকেল ভিসা দিচ্ছে এখনও সেভাবেই দিচ্ছিল, বরঞ্চ মেডিকেল ভিসা দেওয়া আরও কমিয়ে দিয়েছিল, এখন আবার একটু স্বাভাবিক আছে। রাজশাহী ivac প্রতিদিন আনুমানিক আমার মতে 200 থেকে 300 মানুষ ভিসা আবেদনপত্র জমা দিচ্ছে। ঢাকা ivac আনুমানিক 1500 থেকে 2000 মানুষ ভিসা আবেদনপত্র জমা দিচ্ছে এবং অন্যান্য ivac সেম 100 থেকে 300 মানুষ জমা দেয়, এর বেশি কিন্তু জমা দেয় না। সিলেট খোলা আছে, চিটাগাং খোলা আছে এবং খুলনা খোলা আছে। এই ivac সেন্টারগুলোতেও কিন্তু খুবই সীমিত পরিসরে মেডিকেল ভিসা শুধুমাত্র জমা হয়। এছাড়াও সীমিত পরিসরে অল্প সংখ্যক স্টুডেন্ট ভিসা, অল্প সংখ্যক ডবল এন্ট্রি ভিসা, এই ভিসাগুলো জমা হয়। এছাড়াও বিশেষ কারণে হয়তোবা অন্য কোনো ভিসাগুলো দিয়ে থাকতে পারে, সেটা খুবই কম, একদম নগণ্য, নিতান্তই কম। তো আমরা যারা ভিসা প্রার্থী আছি, মেডিকেল ভিসা চাচ্ছি, ট্যুরিস্ট ভিসা চাচ্ছি, এত সীমিত পরিসরে ভিসা দেওয়াটাকে কিন্তু ভিসা দেওয়া বলে না। ভিসা দেওয়া স্বাভাবিক আমরা কখন বলবো? আমরা যারা ট্যুরিস্ট ভিসা প্রার্থী আছি, কবে ভিসা পাবো? তো ভিসা দেওয়া স্বাভাবিক হলেই না আমরা ভিসা পাবো। তো যদিও ট্যুরিস্ট ভিসা কখনো স্বাভাবিক করে দেয় যে নির্বাচনের পরেই স্বাভাবিক করলো না হয়, নির্বাচনের আগে ট্যুরিস্ট ভিসা স্বাভাবিক হবে না, এটা ক্লিন এবং ক্লিয়ার। অনেকে হয়তো বা আপনাকে ভিডিওতে বলবে যে ট্যুরিস্ট ভিসা অমুক দিন থেকে শুরু হবে, সম্পূর্ণই একটা ভুয়া খবর। অনেকে আপনাকে ট্যুরিস্ট ভিসা তার পাসপোর্টে স্ট্যাম্পিং করা আছে দেখাবে, দালাল ছাড়া ট্যুরিস্ট ভিসা করলাম এই সেই হ্যান ত্যান, এগুলো সম্পূর্ণ ভুয়া খবরই আমি বলবো। কারণ কি, ট্যুরিস্ট ভিসা ওপেন আছে কখন কখন বলবো যে ট্যুরিস্ট ভিসা খুলে দিয়েছে? যখন আমি বলবো আমি ভিসা করব, ভিসা আবেদন জমা দেব এবং ভিসা পাবো, তখন কিন্তু আমি বলবো যে ট্যুরিস্ট ভিসা খুলে দিয়েছে। বাংলাদেশে বর্তমানে ট্যুরিস্ট ভিসা কারো পাসপোর্টে ভ্যালিড আছে এরকম কোনো পার্সন নাই। তো আচমকা বা যদি একটা নির্দিষ্ট দিনে tourist ভিসা খুলে দেয় যে অমুক দিন থেকে tourist ভিসা দেওয়া শুরু করবে, তাহলে কিন্তু বাংলাদেশে ট্যুরিস্টের সংখ্যা, যারা ভারতে গিয়ে ঘোরাফেরা করে, ভ্রমণ করে, এরকম ভ্রমণ পিপাসুর সংখ্যা কিন্তু অসংখ্য।
আমরা যদি একটা পরিসংখ্যান দেখি, বাংলাদেশ থেকে প্রতি বছর কিন্তু 25 থেকে 30 লাখ মানুষ শুধুমাত্র ভ্রমণেই যায়। তাহলে আমরা যদি একটা শতকরা হিসাব করি যে বাংলাদেশে 10 লাখ মানুষ আছে যারা ভারতে ট্যুরিস্ট ভিসা নিয়ে যাওয়া আসা করে, তাহলে আপনি যদি মনে করেন যে 2026 সালের 1 জানুয়ারি থেকে ট্যুরিস্ট ভিসা খুলে দিবে, তো এই 10 লাখ মানুষ কি চাইবে না যে প্রথম দিন থেকে আমরা ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করি? তো একসাথে যদি 10 লাখ মানুষ ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করে, তাহলে আপনি বলেন যে বাংলাদেশের কোনো travel এজেন্সি, travel এজেন্ট বা কম্পিউটারের দোকানদার এতগুলো আবেদন একদিনে বা এক মাসেও করে শেষ করা সম্ভব? ইভেন আপনি এদের কথা বাদ দেন, রাজশাহী ivac, dhaka ivac থেকে শুরু করে বাংলাদেশের যতগুলো ivac আছে এবং ভারতীয় হাই কমিশনার, এতগুলো আবেদনের ঢল এক মাসে বা 2-3 মাসেও শেষ করতে পারবে না। ভিসা দিয়ে দিয়ে প্রতিদিন যদি হাজার হাজার খানিক ভিসাও প্রসেস করতে পারে তারা ইন্ডিয়ান হাই কমিশন, তবুও কিন্তু এত লাখ লাখ ভিসা 2-3 মাস ইভেন 6 মাসের মধ্যেও কিন্তু এত লাখ লাখ ভিসা তারা ইস্যু করতে পারবে না। যাদের ভিসা ইস্যু করবে 6 মাস পর দেখা যাচ্ছে তাদের ভিসাও শেষ হয়ে যাবে, আবার নতুন আবেদনকারী আসবে, আবার নতুন আবেদনকারী আসবে। তো এত লাখ লাখ ভিসা ধারী বাংলাদেশে আছে যারা ভ্রমণ পিপাসু ভারতে ভ্রমণ করে, তো tourist visa যদি তাৎক্ষণিক খুলে দেয়, এত লাখ লাখ মানুষ আবেদন করবে যে এই আবেদনের ঢল ভারতীয় হাইকমিশন সামলাতে পারবে না। এই জিনিসটা কিন্তু ভারতীয় হাইকমিশনও জানে। কিন্তু আমি আরেকটা সত্য জিনিস যেটা আপনাদেরকে জানাবো, আমার মতে tourist ভিসা ছাড়া অতটা সহজ না যতটা আমরা সহজ মনে করি। আপনার দেশে, আমাদের দেশে যদি নির্বাচন হয়েও যায়, তারপরেও যে tourist ভিসা স্বাভাবিক হবে এর কোনো গ্যারেন্টি দেওয়া পসিবল না। আমি আমার মত যদি বলি, tourist ভিসা কখনোই স্বাভাবিক হবে না, বাংলাদেশে নির্বাচন হলেও স্বাভাবিক হবে না। আমার আপাতত যে ধারণা, বাংলাদেশের নির্বাচনের 6 মাস পর, 3 মাস বা 6 মাস পর যদি ভারতীয় tourist ভিসা স্বাভাবিক হওয়ার জন্য কোনো প্রসেস ভারতীয় সরকার হাতে নেয় কিংবা বাংলাদেশ সরকার হাতে নেয়, তবে আমরা আশার আলো 3 মাস বা 6 মাস পর দেখতে পারি, তার আগে কখনোই না। এবং আমার একটা শঙ্কাও আছে যে হয়তোবা নির্বাচনের পরও tourist ভিসা স্বাভাবিক হবে না, যদিও হয় 3 মাস 6 মাস পরে হয়তোবা দুই পক্ষের আলোচনার সাপেক্ষে কিছুটা যদি সীমিত পরিসরে চালু হয়। তো সীমিত পরিসরেও যদি চালু হয় tourist ভিসা, এখন আমি পাচ্ছি, আপনি পাচ্ছেন, গ্রামে আমার আরেক ভাই পাচ্ছে না, শহরের আমার আরেক ভাই ভিসা পাচ্ছে না, দাঁড়ে দাঁড়ে ঘুরছে, ভিসা কিভাবে করব কিভাবে করব চিন্তা ভাবনা করছে, ভিসা পাচ্ছে না। তো আমরা শতকরা যদি চিন্তা করি, 100 জনের মধ্যে যদি 50 জন ভিসা পায় আর 50 জন যদি ভিসা না পায়, কিংবা ভিসা কিভাবে করবে, ডেট পাচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না, ভিসা আবেদন করতে পারছে না বা আবেদন জমা দিতে পারছে না, এই রকম যদি হয় তাহলে কিন্তু এই জিনিসটাকে স্বাভাবিক বলে না। যখন আমরা 100 জন থাকবো, 100 জনের 100 জনই ভিসা আবেদন করব, 100 জনই ভিসা পাবো, তখন কিন্তু বলা যাবে এটা ভিসা স্বাভাবিক হয়েছে। আমরা ভিসা আবেদনপত্র জমা দেওয়ার পর দেখি বিভিন্ন কারণে আমাদের অনেকেরই কিন্তু ভিসা রিফিউজ করা হয়। তো এটা স্বাভাবিক বিষয়, যদি কাগজপত্র অসঙ্গতি থাকে অনেক কারণে ভারতীয় হাইকমিশনার ভিসা রিফিউজ করে, কিন্তু সেই কারণটা যেহেতু আমাদেরকে বলে না, তো এই বিষয়ে আর কিছু বলার নাই। তো বর্তমানের যে হিসাব, অনেকে আমরা মনে করছি ট্যুরিস্ট ভিসা ছেড়ে দিয়েছে, বিভিন্ন নিউজ দেখছি। তো আমি এই জিনিসগুলোই ক্ল্যারিফাই করলাম, আপনাদের সামনে ক্লিয়ার করলাম এবং সত্য যে ঘটনা, এই ঘটনাগুলো উদ্ভাবন করলাম। আশা করি আপনারা যারা বুঝেন এই জিনিসটা বুঝতে পেরেছেন যে ট্যুরিস্ট ভিসা আদৌ খুলবে কি খুলবে না, খোলার কোনো সম্ভাবনা আছে কি না। ট্যুরিস্ট ভিসা খোলার ব্যাপারে ভারতীয় হাইকমিশন থেকে কোনো দিক নির্দেশনা নাই, অথরিটিক কোনো দিক নির্দেশনা নাই। যদিও তারা দিয়ে থাকে যে নির্বাচনের পরে হয়তোবা ট্যুরিস্ট ভিসা খুলে দিবে, কিন্তু এটারও কোনো গ্যারান্টি নাই যে আদৌ খুলে দিবে কি না। আর যদিও ট্যুরিস্ট ভিসা খুলে দেয় তাহলে ভিসা প্রার্থীর অনেক ঢল, এই ঢল সামলানো খুবই মুশকিল। আর বর্তমানে ভারতীয় ভিসা, মেডিকেল ভিসা যেভাবে জমা নিচ্ছে, যেভাবে ভিসা দিচ্ছে, এটাও কিন্তু অনেক কষ্টকর, অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং খরচেরও একটা ব্যাপার আছে। তো আমরা বর্তমানে কেউ যদি ভারতে ভ্রমণের ইচ্ছা করি, মেডিকেল ভিসায় হোক বা ট্যুরিস্ট ভিসায় হোক, বললেই কিন্তু ভিসা পাবো না বা পাচ্ছি না। তো স্বাভাবিক প্রক্রিয়া কখন হবে? যখন আমি বলবো আমি ভিসা করব, আমার কাগজপত্র আছে, সঠিক কাগজপত্র আছে, আমি জমা দেবো এবং ভিসা পাবো। এবং 100 জন যদি ভিসার প্রয়োজন হয়, 100 জনের যদি ভিসার প্রয়োজন হয়, 100 জনাই যদি সঠিক কাগজপত্র দিয়ে আবেদন করে ভিসা পায়, 100 জনাই যদি সঠিক সময়ে তার নিজের ইচ্ছা মতো ভিসা জমা দিতে পারে এবং সুন্দরভাবে জমা দিতে পারে, কোনো রকম হ্যাসেল ছাড়াই, কোনো রকম সমস্যা ছাড়াই, তবে সেটাকে ভিসা স্বাভাবিক বলা যায়। এখন আমরা যে জিনিসটা সাফার করি, মেডিকেল ভিসা আছে, আমার ক্যান্সার, কিন্তু আমি অ্যাপয়েন্টমেন্ট স্লট পাই না, আমি ক্যান্সার পেশেন্ট অথচ অ্যাপয়েন্টমেন্ট স্লট সহজে পাচ্ছি না। অ্যাপয়েন্টমেন্ট স্লট নেওয়ার জন্য আমাকে আরেকজনের দ্বারস্থ হওয়া লাগছে, আরেকজন এজেন্ট ধরা লাগছে, এইরকম একটা ব্যাপার স্যাপার আছে। আমি যে পেশেন্টই হই না কেন, ক্যান্সার পেশেন্ট সব থেকে সিরিয়াস একটা পেশেন্ট, এই কারণে ক্যান্সার পেশেন্টের উদাহরণ দিলাম। আপনি চাইলেই আপনার ডকুমেন্টস থাকলেও কিন্তু আপনি চাইলেই আপনার মেডিকেল ভিসা খুব দ্রুত সময়ের মধ্যে করাতে পারছেন না। তার একটাই কারণ, ভিসা আবেদন করার পরে আপনি আবেদনের যে স্লট, আবেদনের যে অ্যাপয়েন্টমেন্ট ডেট, ivac জমা দেওয়ার যে অ্যাপয়েন্টমেন্ট ডেট, এটা কিন্তু খুব সহজে পাবেন না বা পাচ্ছেন না। তো এটাকে ভিসা স্বাভাবিক বলা যায় না, এটাকে একটা হ্যাসেল ফ্রিও বলা যায় না। এই আপনারা যারা ভিসা আবেদন করেছেন বা বর্তমানে করতে চাচ্ছেন বা করবেন বলে মনে করছেন, এখনকার যে ভিসার আবেদনের প্রসেস দেখলে বা আপনি মাঠে যখন ভিসা করতে নামবেন তখন ভিসা কিভাবে পাচ্ছেন, প্রক্রিয়া কি জানবেন, কাজ করবেন, করতে করতে বুঝতে পারবেন যে আসলেও ভিসা স্বাভাবিক আছে না অস্বাভাবিক আছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন, দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো আজকের মতো এখানেই, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।